আমরা দেখেছি এমপি মন্ত্রীরা পাঁচই আগস্ট ঘটে গেল, দেখলেন তো গণভবন থেকে টাকা আর টাকা, কোথায় টাকা? বাড়িতে টাকা, শোকেসের তলে টাকা, আলমিরার ভিতরে টাকা, এবং কি সুটকেসের ভিতরেও টাকা। তারপর কি হলো? এরপর দেখা গেল নিয়ে টাকা নিয়েও সুটকেস ভরে নিয়ে গেল, আমাদের দিয়ে গেল ফাঁকা হাত। প্রিয় উপস্থিত বৃন্দ, এত পরিমাণ দুর্নীতি করেছে, আপনারা জানলে অবাক হবেন, অবাক হয়ে যাবেন, আপনারা জানেনই না। আল্লাহ পাক বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সত্য আর মিথ্যাকে একত্রিত করো না, নিঃসন্দেহে সত্য একদিন প্রকাশ হবে। কি বলে তারা? The world is very difficult without money, no money no one. প্রিয় উপস্থিত বৃন্দ, you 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 have money, everyone will love you. আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তোমাদেরকে বিচারের আওতায় আসতে হবে। আপনারা জানেন, জানলে অবাক হবেন, সেটা হলো কি, এই যে প্রাইম মিনিস্টার, একজন প্রধানমন্ত্রী, তিনি বেতন পান মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা সরকারি টাকা অনুযায়ী, কিন্তু তার যাতায়াত, চিকিৎসা এগুলো সরকার বহন করে। কিন্তু প্রধানমন্ত্রিত্ব পাওয়ার পরে দেখবেন কয়েক লক্ষ কোটি টাকার মালিক হয়। উৎস কি? সাধারণ মানুষ প্রশ্ন করতেই পারে। এরপরে দেখবেন, আপনারা জানেন একজন মহা পুলিশ পরিদর্শক ছিলেন বাংলাদেশের, তিনি কয়েক হাজার কোটি টাকা লুট করেছেন, আমেরিকায় বাড়ি করেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। এরপরে নিউ ইয়র্কে বাড়ি করেছেন, কানাডায় বাড়ি করেছেন, যুক্তরাজ্যের লন্ডনে বাড়ি করেছেন। আর সাধারণ মানুষ এগুলো কি? প্রিয় উপস্থিত বৃন্দ, এগুলো আমাদের টাকা। এরপরে দেখবেন কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার ডিবি প্রধান হারুনুর রশিদ একশো একর দুইশো একর যুক্তরাষ্ট্রের বাড়ি, তারপরে কানাডায় বাড়ি, ইউকেতে বাড়ি, এরপরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর। এই কথাটা আপনারা নতুন শুনবেন। প্রিয় উপস্থিত বৃন্দ, তিনি যখন ঢাকা বিভাগের একজন করে সরকারি চাকরি দিতেন, পুলিশের বস্তা ভরে টাকা নিতেন। একটা পুলিশকে চাকরি দেওয়ার নামে তিনি তিন থেকে পাঁচ কোটি টাকা করে নিতেন। আচ্ছা, এখন আমার প্রশ্ন, এই যে পুলিশ ভাই পাঁচ কোটি টাকাতে চাকরি নিল, নেওয়ার পরে ওর কি বউ নাই, ওর বিবি নাই, ওর পরিবার আছে, কিন্তু ওই যে পাঁচ কোটি টাকা দিয়ে পুলিশের চাকরিটা নিল, ওই তো চিন্তা করবে যে আমি কিভাবে দশ কোটি টাকা কামাই করব। সাধারণ জনগণের কোনো কাজ করবে? একজন মানুষ ধরেন বিপদে পড়ছে, ফোন দিছে যে স্যার আসেন, ওই আসবে? আসবে না। কারণ কারণ কি? ওর ধান্দা বড় লোক যারা আমাকে টাকা দিতে পারবে। প্রিয় উপস্থিত বৃন্দ, আজকে সমাজে এই ঘটতেছে। এই সমস্ত সন্ত্রাসীদেরকে বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করবে না। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করে দেন, সকলেই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, নেক আমল করার জন্য। এই দুনিয়া থেকে যদি আপনি নেক আমল না নিয়ে যেতে পারেন, কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে, আপনাকে কবরে প্রশ্ন করা হবে, করা হবে যে মান রব্বুকা, তোমার রব কি, তোমার দিন কি। আচ্ছা, কবরের প্রশ্নে যদি আপনি অ্যান্সার না দিতে পারেন, আল্লাহ পাক কি আপনাকে আবার দুনিয়াতে পাঠাবে যে যাও এবার একটু ভালো কিছু করে আসো? আপনি দুনিয়ার লাইনে পরীক্ষায় ফেল করেছেন করেছেন সুযোগ আছে না নাই? পরের বছর আবার পরীক্ষা দিতে পারবেন, আবার কার্যক্রম চালিয়ে যেতে পারবেন। কিন্তু কবরের প্রশ্নে যদি একবার আটকে যান, আর কোনো সুযোগ নেই। আপনি এখন বেঁচে আছেন, এটাই আপনার জন্য সুযোগ। It is big opportunity for you. How long are you staying? দুনিয়াতে কতদিন থাকবা? প্রিয় উপস্থিত বৃন্দ, আসুন এই সমস্ত খুন খারাপি, মারামারি, ঘুষ, সুদ, অন্যায়, জিনা, ব্যভিচার, অপরাধ, মিথ্যা বলা, প্রতারণামূলক কাজ করা, অন্যকে মারা, অন্যকে গালি দেওয়া, অন্যের নামে অপবাদ দেওয়া, অন্যের নামে গীবত করা, এগুলো সকলে বন্ধ করুন। বন্ধ করে নিজেকে নিয়ে নিজে চেষ্টা করুন। কারণ আখিরাতে আপনি আমার হিসাব দিবেন না, আপনি আপনার ছেলের হিসাব দিবেন না, আপনি আপনার মেয়ের হিসাব দিবেন না, আপনি নিজেকে নিয়ে বাঁচুন। যে রহমাতুল্লিল আলামিন, no prophet will come after him, তারপরে কোনো নবী আসবে না। He is our idol, must be successful Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পর্যন্ত নিজেকে নিয়ে টেনশনের বিভোর, আর আমরা অপরকে নিয়ে পড়ে আছি। এতে আপনিও, আপনারও ক্ষতি হচ্ছে, সমাজেরও ক্ষতি হচ্ছে, আপনি কিছু অর্জন করতে পারবেন না। হিংসা করে কি হবে? আপনি কি করতে পারবেন হিংসা করে? হিংসা ছেড়ে দেন, হিংসা ছেড়ে দিলেই আপনি ভালো থাকতে পারবেন। আমরা যে এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে পাঁচতলায় একটা বিল্ডিং তৈরি করেছি, ভালো করে বুঝবেন, দশতলায় একটা বিল্ডিং তৈরি করেছি, আপনি বলেন তো এই বিল্ডিং কি কোনো ঝড়ে ভাঙবে না? ভাঙতে পারবে? অবশ্যই পারবে, কিন্তু ঝড় কিন্তু এই বিল্ডিং ভাঙেও দিতে পারে, ভূমিকম্প কিন্তু ভাঙেও দিতে পারে, পারে না? অবশ্যই পারে। আপনি একটা ঢাকার শহর থেকে একজন ইঞ্জিনিয়ার নিয়ে এসেছেন, তাকে বলছেন একটা বিল্ডিং তৈরি করে দাও। আচ্ছা, এই বিল্ডিংটা হাইস্ট কত বছর বাঁচবে? এক হাজার, দুই হাজার, একদিন নয় একদিন শেষ আছে তো, আছে না? তো মানুষ কেন বোকা হলো? আল্লাহ পাক যে বলছেন জান্নাতের কোনো শেষ নাই, ফিহা খালিদুন, সেখানে যা চাও তাই পাবা। এখন আপনি বাবা হয়েছেন, আপনার বাবা ছিল, এখন আপনি বাবা হয়েছেন, আপনার বাবা মৃত্যুবরণ করেছে, এখন আপনি সিরিয়ালে, সময়টা চলে গেল, কি করলেন বলেন? পেরেছেন এলেম অর্জন করতে? মুসলমানের জন্য কোরআন পড়া যে ফরজে আইন, বাধ্যতামূলক। খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। আপনি কি পেরেছেন কোরআন শিক্ষা করতে? টেলমি, বলেন। পারেননি। তাহলে বলেন কিভাবে আপনি আপনি বাঁচতে পারবেন? আর নিজেকে না নিয়ে কাজ না করে আপনি অপরকে নিয়ে পড়ে আছেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক সরল পথ দেখাক, সকলেই বলে আমিন। এই কোরআনটাই তো সঠিক সরল পথ, guide us to the straight path, this is the truth. এই কিতাবটাই সত্য। এই কিতাবের বিরুদ্ধে কত ষড়যন্ত্র করলো। একটা উদাহরণ দেই, সেটা হলো কি, আপনি একটা টিভি কিনেছেন, টিভিটা প্রত্যেক দিন না হলে তিন বেলা চার বেলা করে আপনি কি করেন, পরিষ্কার করেন যেন ভেঙ্গে না যায়। দেখেন তো এই কোরআন আপনি কোথায় রেখেছেন? মসজিদের মেহরাবে, ফ্রিজের মধ্যেও রাখেন নাই, এটা কোথায় রেখেছেন? এটাই আপনার জন্য guideline. This is the book, there is no doubt. তো তারপরে এই কোরআন কি সংরক্ষিত আছে না? কেয়ামত পর্যন্ত থাকবে, কেউ এর একচুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। বেঈমানেরা কম ষড়যন্ত্র করে নাই যে কোরআনকে ধ্বংস করে দেব। তারা চিন্তা করলো কোরআনকে ধ্বংস করার জন্য ভারতে যতগুলো কোরআন আছে আমরা পুড়িয়ে দেব। কিন্তু আরেক দল গবেষক বলল না, পারবা না। বলে কেন? মুসলমানের সাত বছরের পাঁচ বছরের সন্তানেরা মাদ্রাসার যায় কোরআন শিক্ষা করে ত্রিশ পারা কোরআন সিনার মধ্যে ঢোকায়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু লাহাফিজুন। আসলে কোনো ফ্যাক্টরি নয়, আল্লাহ পাক বলছেন এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। কেয়ামত পর্যন্ত এই কোরআন থাকবে, কেয়ামত পর্যন্ত এই কোরআন সত্য। বিজ্ঞান গবেষণা করতেছে আপনাদের এই কোরআন দেখেই। ইসরায়েলের কত বুদ্ধি, মাত্র কত কত ইসরায়েল ইহুদি তারা বিশ্ব শাসন করতেছে। আল্লাহ পাক যেন আমাদের এই কোরআন আমরা যেন শিক্ষা করে মৃত্যুবরণ করতে পারি, সকলে বলে আমিন।